স্কিন চুল যেমন জরুরি, তাতে স্কিন ভালো করতে গেলে জল তো খেতেই হবে। তো এখন আমি এই তামার পাত্রের মধ্যে জল রাখি, এটা আমি মিশোর থেকে নিয়েছিলাম। এবার মুখে একটু ফেস ওয়াশ করে নেবো। সকালের স্কিন কেয়ারটা কিন্তু খুবই জরুরি বন্ধুরা, করি যেমন রাত্রে শুতে যাওয়ার আগে আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর। স্কিনের মধ্যে এটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে ক্রিমটা। হ্যালো, সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি, চা খেয়ে রান্নাঘরে যাব, রান্নাটা চাপাবো। বন্ধুরা চাটা খেয়ে কমপ্লিট করলাম, করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে পর আমি আগে যেটা করেছি সেটা হচ্ছে দেখাই তোমাদের কি করেছি। সকাল সকাল ভাতটা চাপিয়ে দিয়েছি, এখানে চাল ধুয়ে বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়েছি হচ্ছে কচুর শাক, তার সাথে ছোলা আর বাদামও দিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হচ্ছে আজকে। আর এখানে কচুর শাকটা বেশ হাফ কুক, মানে একদম সেদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু সেদ্ধ হলেই কচুর শাকটা আমি এবার নামিয়ে নেবো। না মাছটা চলো ফ্রিজ থেকে বের করে নিই। তো এই যে কালকের রায়তাও রয়ে গেছে রাত্রিরে যেটা বানিয়েছিলাম, আর এই হচ্ছে মাছ, মাছটা বের করে নিই। যদিও 5 পিস রয়েছে কাতলা মাছ, কালকে ঝোল করেছিলাম, আজকে ভাবছি এটা টক দই দিয়ে মানে মাছের একটা দই মাছ করি আর কি, দই কাতলা। তো মাছটা তো ফ্রিজের মধ্যে নুন হলুদ মাখানোই ছিল, একটু নর্মাল হোক, তারপর রান্না বান্না করব। এই যে আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, ওকে তুলে বেড কভারটা আজকে চেঞ্জ করে নেবো। 3-4 দিন হয়ে গেছে, কারণ গরমে বেশি দিন পাতা যাচ্ছে না। আর একদম বিছানার চাদরটা পেতে দিয়েছি বন্ধুরা। আর এই যে চাদরটা ছিল এটা এখন যাব বাথরুমে নিয়ে গিয়ে সার্ফে ভেজাবো, কাচবো, কারণ কাজের দিদি তো আসছে না, আমারই কাচতে হবে। তো সার্ফের বালতিতে সার্ফগুলো গুলে নিয়েছি। এখানে মেয়েরও কালকের একটা দুটো জামা প্যান্ট ছিল, ওটাও দিয়ে দিলাম, তার সাথে বেড কভারটা ভিজিয়ে দিলাম। খানি কাজ করেই বন্ধুরা ঘেমে যাচ্ছি গরমে, প্রচণ্ড গরম, আর গরমে ভালো লাগছে না। এই দিদি, কাজের দিদি সব করে, কিন্তু খাটের তলাটা ভালো করে ঝাড় দেয় না। এই নিজে যখন করি তখন এগুলো চোখে পড়ে যে খাটের তলায় নোংরা, এখানে নোংরা, ওখানে নোংরা, তার আগে অতটা চোখে পড়ে না।
গরমে একটুখানি সময়ের জন্য যদি ফ্যানটা অফ করে রাখা হয় আর কাজ করা হয়, দেখুন কীরকমভাবে ঘেমেছি আমি, পুরো দরদর করে ঘামছি। আর নোংরাটা দেখুন একবার। এই যে দিদি কাঁচা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে জামা কাপড়, মানে ওই এবার ওর মধ্যে একটু কমফোর্ট ঢেলে দেবো, বন্ধ থাকে ব্যবসা সেটা আর থাকে না। তো কমফোর্ট ঢেলে দিলাম, এবার কমফোর্টের মধ্যে দিয়ে দেবো। 15 মিনিট কমফোর্টে ভেজানো থাক। শাকটা সিদ্ধ হয়ে গেছে, এটা ঢেলে নিয়েছি। ঝুড়ির মধ্যে ভাতের ফ্যানও ঝরিয়ে নিয়েছি বন্ধুরা। শাকের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি, ভাজা মশলা, জিরে আর শুকনো লঙ্কা একটু শুকনো খোলায় নেড়ে এটা শিলনোড়ায় গুঁড়ো করে নেবো। গুঁড়ো করে নিয়েছি, পুরো একদম মিহি গুঁড়ো না, একটু হালকা মানে গোটা গোটা থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিই। 4 পিস করেই ভাজি, আর একটা পিসই আছে। দুপুরের রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ভাত, দই কাতলা, এখানে রয়েছে কচুর শাক ছোলা দিয়ে, বাদাম দিয়ে, নারকেল দিয়ে, এখানে রয়েছে আমের টক। দুপুরের রান্না তো দেখাইলাম যে কি করলাম। বেলটাকে ভালো করে স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিলাম। এরপরে করব বেলের পানা। এই তপ্ত দুপুরে এখন বেলের পানা শরীরের পক্ষে খুবই ভালো আর উপকারী। ভালো করে একটা গোটা বেল থেকে যতটা পেরেছি সব কাইগুলোকে নিয়ে এই যে বেলের খোলা এই যে এর মধ্যে তুলে নিয়েছি, একটাও দানা টানা কিচ্ছু দেবো। জারের মধ্যে নিয়ে নিয়েছি চিনি আর নুন। এবার এই বেলের যে পাল্পটা আছে সেটার মধ্যে দিয়ে দেবো, আর দেবো বরফ, দিয়ে দেবো এবার বরফ। দেবো পুদিনা পাতা, দই, টক দই, দিলাম কটা লাল গুড়ের বাতাসা, বেলের পানা। এবার এটাকে পাতলা করব। এবার এই গন্ধরাজ লেবুটা দিয়ে দেবো, এই লেবুটা এর মধ্যে। গরমের রিফ্রেশিং বেলপানা is ready and awesome this. উফ, পেট ঠান্ডা করে, তার সাথে মন ঠান্ডা। বেলপানাটা কেমন, ভালো হয়েছে? বেলের পানা খেয়ে এখন মুভি দেখছি, ক্র্যাক বিদ্যুৎ জামওয়ালের। খুব পড়াতে বসাচ্ছি সন্ধ্যাবেলা, আর সাথে আমার চা,
নিচু সমতল বিস্তীর্ণ ভূমিরূপ হল সমভূমি।
যেটা ছাড়া আমার একদমই চলে না।
পর্বতবিশিষ্ট মালভূমি কাকে বলে?
ওকে একটু পড়িয়ে নিই, তারপরে রাত্রে দেখি কি ব্যবস্থা করি খাবারের, কি হবে।
যখন কোনো মালভূমি দিয়ে একাধিক বা পর্বত দ্বারা আবদ্ধ থাকে তাকে পর্বত বেষ্টিত মালভূমি বলে।
ভ্রমণ বঙ্কিম পর্বত দৃষ্টির সঙ্গে সাধারণত এই ধরনের মালভূমি গঠিত হয়, যেমন তিব্বত।
রাত্রে কি হবে সেটাও দেখাবো, দেখতে থাকো। হচ্ছে আমাদের রাতের খাবার, এখানে রয়েছে রুটি আর এখানে দু প্লেট তরকা নিয়ে এসছে। এই গরমে আর দুবেলা ধরে বানাতে ইচ্ছা করে না বন্ধুরা। এই যে গরম গরম তরকা, দু প্লেট আছে, মানে দু বাটি আছে এখানে। তো এই হচ্ছে রাত্রের খাবার। মেয়েকে পড়িয়ে উঠলাম একটু আগে, এই এখন খাওয়া দাওয়া করে রাত্রিবেলা এবার শুয়ে পড়বো। আজকের ব্লগটা এই অবধি থাক। গুড নাইট বন্ধুরা, আজকের ব্লগটা এই অবধিই থাক। যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলো না, আর একটা কমেন্ট করতে ভুলো না। বারবার তোমাদের বলতে হয় একটু কমেন্ট করো, একটু লাইক করো, তো তোমরা করো যদি তোমাদের ভালো লাগে। অবশ্যই আমি ভিডিওগুলো তোমাদের জন্যই বানাই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আজকের জন্য টাটা।